আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটাতে আপনাদের কোনো রিয়াকশনও দেওয়া লাগবে না, কোনো কমেন্টও করা লাগবে না, কোনো শেয়ারও দেওয়া লাগবে না। জাস্ট যে কথাগুলো বলতেছি প্লিজ একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। আচ্ছা, ইন্ডিয়া থেকে হঠাৎ করে কার ইশারায় এই ঘটনাগুলো ঘটতেছে, কে পেছন থেকে কলকাঠি নাড়তেছে, হঠাৎ করে এই সময়টাতেই কেন বাঁধ খুলে দেওয়া হলো এবং প্রাকৃতিক দুর্যোগের নাম করে যে গণহত্যা চালানো হচ্ছে প্লাস দেশটাকে নষ্ট করার যে পায়তারা করা হচ্ছে, এর পিছনে কে আছে এটা কিন্তু সবাই আমরা কম বেশি খুব ভালো মতো করে জানি। আচ্ছা, আমাদের আন্দোলনের সময় আমরা কি করেছিলাম? আমরা ইন্টারন্যাশনাল নিউজের চোখে যাতে বাংলাদেশ একটু ক্যাপচার্ড হয়, আমাদের উপরে যে অন্যায় অত্যাচারগুলো চলতেছিল এই জিনিসটা যাতে ফুটে ওঠে, আমরা কি করছিলাম, হ্যাশট্যাগ ইউজ করছিলাম, আমরা সবাই ভোকাল হয়েছিলাম এবং ব্যাপারগুলো নিয়ে যত বেশি সম্ভব আমরা হ্যাশট্যাগ ইউজ করে অথবা নিউজ চ্যানেলগুলোতে মেসেজ থ্রো করে তাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে আমাদের উপরে এই টর্চারগুলো হচ্ছে। আচ্ছা, এইভাবে তো ইন্টারন্যাশনাল কাভারেজে কিন্তু আমরা চলে আসছিলাম। আমি বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কথা বলতেছি যারা ইনভলভ ছিলেন। ওকে, তো সেম কাজটা কিন্তু এখনও হচ্ছে। এই যে অন্যায় অবিচার, আপনি যতই বলেন যে এটা প্রাকৃতিক দুর্যোগ, বাঁধটা এই সময় কেন খুলতে হলো? আমি তো বলবো এটা একটা ম্যানমেড দুর্যোগ, এটা প্রাকৃতিক নাই, ঠিক আছে? পানি একটা প্রাকৃতিক জিনিস, সব কিছু বলতাম, বাট বাঁধ খুলে দেওয়ার কারণে এটা কিন্তু নর্মাল ডেথ কিন্তু আর নাই। বন্যার কারণে যারা মারা যাচ্ছে এটা কিন্তু গণহত্যাই বলবো আমি, এটা একটা হত্যা। বাঁধটা খোলা হলো এই সময় কেন খোলা হলো? এখনও কিন্তু আমরা চাইলে ইন্টারন্যাশনাল ওই সাপোর্টটা আবারও নিতে পারি যে সাপোর্টটা আমরা কয়েকদিন আগে নিয়েছিলাম। যারা যারা ভিডিওটা দেখতেছেন please, it's a humble request, সবাই একটু ভোকাল হন। আমি দরকার হয় ডেসক্রিপশনে দিয়ে দেবো যে কীভাবে তাদের কাছে মেল করতে হয়। ইন্টারন্যাশনাল নিউজের চোখে এই ব্যাপারটা একটু আমরা ফেলানোর চেষ্টা করলে আমরা পারবো। ইটস 2024, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি কথা বলতেছি, আপনি শুনতেছেন, আপনি দেখতেছেন, আপনি কথা বলতে পারবেন না এমন তো কিছু না, আপনিও কন্টেন্ট বানাতে পারবেন, আপনিও ভয়েস রেজ করতে পারবেন। হ্যাশট্যাগ ইউজ করে হোক, মেল পাঠায় হোক, এই মেলের সংখ্যাটা যেন এত বেশি হয় যে বাইরের থেকে ইন্ডিয়ার উপরে একটা প্রেশার আসে এবং যে স্বৈরাচারের পতন আমাদের দেশ থেকে হয়েছে, মানে কি, মানে আমার না একটা জিনিস খুব অবাক লাগতেছে, মানে কি অভিশাপের কি কমতি পড়ে গেছিলো যে এখনও অভিশাপ করানোর জন্য এত অত্যাচার চালানো হচ্ছে? মানে একটা মানুষ কত নিচে নামলে এরকম কাজ করতে পারে? সো এই সময়টাতেও যদি আমরা চুপচাপ বসে থাকি, যেমন ধরেন আমি নিজেই কিন্তু আছে আটতলা একটা বিল্ডিংয়ের চারতলায়, সো এখানে বন্যার পানি যে আসবে না এটা আমি মোটামুটি শিওর ইনশাল্লাহ। আপনি নিজেও হয়তো বা ভিডিওটা যেহেতু দেখতে পাচ্ছেন, আপনি ইন্টারনেট কানেকশন আছে, আপনি ভালো একটা পজিশনে বসে কিন্তু ভিডিওটা দেখতে পারেন, হয়তো বা এসি রুমে বসে দেখতেছেন। কিন্তু আপনি যদি এইভাবে চিন্তা করেন বা আমি যদি এইভাবে চিন্তা করি যে না বন্যার পানি তো আমার এখানে আসবে না, তাহলে আমি কেন হেল্প করব, তাহলে কিন্তু ওই আমার আপনার আর ওই রাজাকারের ভিতরেও কিন্তু কোনো পার্থক্য থাকবে না। হ্যাঁ, so please try to be vocal, try to raise up your voice. My request is just mail করেন নিউজ চ্যানেলগুলোতে, যেভাবে হোক আমরা একটু হাইলাইট করি। অ্যান্ড কাজটা যে শুধু আমি একা করলেই অথবা কয়েকজন করলেই হবে তা না, অনেক বড় একটা সংখ্যা লাগবে। কারণ ভারতের সঙ্গে যদি আপনি পলিটিক্যাল রিলেশনের দিকে যান তাহলে আপনি দেখবেন যে অন্যান্য অনেক দেশের থেকে কিন্তু ভারত অলরেডি প্রেশারে আছে। সো এই প্রেশারের পরিমাণও যদি আমরা ইনক্রিজ করি তাহলে ইনশাল্লাহ আমরা সাকসেসফুল হব। অ্যান্ড অলরেডি কিন্তু আমরা আমাদের দেশের স্বাধীনতা অর্জনের জন্য এই সাকসেসটা এনে দেখাই দিছি, right? So this is another high time, মানে এটা এই সময়টাতে করতে হবে, আদারওয়াইজ বাংলাদেশের যে অবস্থা হচ্ছে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার ভিতরে তো মানে ইন্ডিয়া বাংলাদেশ মানে ইন্ডিয়া বাংলাদেশকে নিয়েই নিচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে যে এরকম। সো এটা হতে দেওয়া যাবে না।
ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে প্লিজ ট্রাই টু বয়কট। আমি জানি যে জিনিসটা আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা ইউজ করি, সো এই জিনিসটা হ্যাবিটের একটা ব্যাপার, I know, but তারপরেও বিকল্প খুঁজে নিয়ে চেষ্টা কিন্তু করাই যায়। অ্যান্ড আমি আপনি চাইলে পারবো, অবশ্যই পারবো ইনশাল্লাহ। অ্যান্ড এখন যদি না পারি আর কখনোই পারবো না। আচ্ছা, সবশেষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, আপনারা নিজের সঙ্গে মিলাই দেখেন যে আমরা না ছোটোবেলা থেকে অনেক ছোটো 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 অন্যায় অবিচার দেখে বা সহ্য করে এতদূর পর্যন্ত আসছি, এবং ব্যাপারটা লাস্টে এতটা অসহ্যকর হয়ে গেছিলো যে আন্দোলনে আমরা এতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম। তো এখন আমাদের দেখানোর টাইমটা আসছে ইন্ডিয়াকে। আপনি যে ভিডিওটা দেখতেছেন আপনি কিন্তু 2024-এর মুক্তিযোদ্ধা, এটা কিন্তু ভুলে গেলে চলবে না, আপনি কিন্তু রাজাকার না, রাইট? সো তারা যদি মনে করে যে আমাদের দেশটাকে তারা নষ্ট করে দেখাবে, আমরা তাদেরটা ধ্বংস করে দেখাইতে পারি। So this is the high time, be vocal.